সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা দীর্ঘায়ু কামনায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের পক্ষে কিছু ভাই বোনদের মধ্যে আমরা খাদ্য সামগ্রী নিয়ে হাজির হয়েছি। অনেকে বলেছেন, আপনারাও শুনেছেন যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় নেই, এগুলা রাষ্ট্রের দায়িত্ব। অসহায় মানুষ, সুবিধা বঞ্চিত মানুষ, তাদের পাশে দাঁড়ানো রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু আমরা কি দেখেছি বিগত পনেরোটা বছর বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা ছিল তারা এতটা দলখানা ছিল, নিজের দল নিজের সমর্থক ছাড়া তারা অন্য কোনো দল বা ধর্মের কোনো মানুষকে এক পয়সার সহযোগিতা কিন্তু তারা করে নাই। যারা আওয়ামী লীগ করেছে, যারা আওয়ামী লীগের পাশে ছিল, কেবল তারাই রাষ্ট্রের সুবিধা ভোগ করেছে। শুধু তাই না, এইটাও দোষের কিছু ছিল না। যদি রাষ্ট্রের সুবিধা জনগণ ঠিক মতো পাইতো, সেখানে আমাদের কোনো প্রশ্ন ছিল না। কিন্তু আমরা কি দেখেছি, জনগণের জন্য যা বরাদ্দ তার অর্ধেকের বেশি আওয়ামী লীগের বড় নেতা থেকে ওয়ার্ডের নেতা পর্যন্ত তারা ভাগ বাটুরা করে তারা খেয়ে ফেলেছে। যার ফলে পাঁচ বছর আগে, দশ বছর আগে যে আওয়ামী লীগের নেতারা ভাড়াটিয়া বাসায় থাকতো, তারা বড় বড় বাড়ি বানিয়েছে। এগুলাই হচ্ছে ইতিহাস। আপনাদেরকে বুঝতে হবে, জানার চেষ্টা করতে হবে। আপনারা রাষ্ট্রের মালিক, আপনার ভোট দ্বারা রাষ্ট্রের প্রতিনিধি নির্বাচিত হন, তারাই ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় যাবেন। আপনাদেরকে যারা অবহেলা করে, অবজ্ঞা করে, আপনাদের হক যারা খেয়ে ফেলে, তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। এই বিবেচনা যদি না থাকে, বারবার আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, বারবার ক্ষতিগ্রস্ত হবেন। আজকে একটি অন্তর্বর্তীকালীন সরকার, এদের কোন রাজনৈতিক দল নেই। শেখ হাসিনা এতটা অন্যায় করেছেন, এতটা জুলুম করেছেন, সেই জন্য এদেশের ছাত্র শ্রমিক জনতা, আবাল বৃদ্ধ বনিতা সকল মানুষ গর্জে উঠেছিল বলে শেখ হাসিনা বাংলাদেশের জোর করে যে ক্ষমতায় ছিলেন সেই ক্ষমতা ছেড়ে এক কাপড়ে ভারতে পালিয়ে গিয়েছেন। আওয়ামী লীগের অনেক নেতা এই অঞ্চলে দাবড়িয়ে বেরিয়েছেন, বিএনপিকে দাঁড়াতে দেননি, বিএনপিকে অপমান অপদস্থ করেছেন। যারা বিএনপির সভা সমাবেশে গেছে তাদেরকে রাষ্ট্রীয় সুবিধা থেকে বঞ্চিত করেছে। শুধু তাই না, জনপ্রতিনিধির নামে যারা চেয়ারগুলি দখল করেছিলেন তারাও রাষ্ট্রের যে মিনিমাম সেবাগুলি জনগণ পেত সেইখান থেকেও তারা ভিন্ন মত পোষণকারীদের তারা দূরে ঠেলে দিয়েছেন। তারা তাদেরকে জন্ম নিবন্ধন বলেন, বিধবা ভাতা বলেন, মৃত্যু সনদ বলেন, যে কোনো সুবিধা তারা তাদেরকে ঠিক মতো দেননি, নয় ছয় করিয়েছেন। একদিনের কাজ তিন দিন, তিন দিনের কাজ পনেরো দিন ঘুরিয়ে তাদেরকে শিক্ষা দিয়েছেন। বলেছেন বাংলাদেশে থাকতে গেলে নাকি আওয়ামী লীগ ছাড়া থাকা যাবে না। আজকে বন্ধুদেরকে জিজ্ঞাসা করি, রাখে আল্লাহ মারে কে? সবার চোখ ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। আমরা যারা মুসলমান, আমরা যারা আল্লাহ বিশ্বাস করি, রসুল বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি, শেষ বিচার বিশ্বাস করি, আমরা বুঝি আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফে যা বলেছেন প্রতিটা কথা আল্লাহর কথা এবং প্রতিটা কথা শতভাগ সত্য কথা। আল্লাহ বলেছেন সীমা লঙ্ঘন করো না, সীমা লঙ্ঘন করলে আল্লাহ নমরুদ ফেরাউনকে ছাড়েন নাই, আমাদেরকেও ছাড়বেন না। সেই জন্যই আজকের আওয়ামী লীগ সীমা লঙ্ঘনের কারণে আওয়ামী লীগের এই চরম পরাডুবি হয়েছে, পরিণতি হয়েছে। আজকে রাস্তায় দাঁড়িয়ে উচ্চ স্বরে আওয়ামী লীগ আর বলতে পারে না তারা আওয়ামী লীগ করে, এই অধিকার তারা অন্যায়ের কারণে ইতিমধ্যে তারা হারিয়ে ফেলেছে। সেই জন্য বন্ধুগণ, আজকে বিএনপি যারা করেন, আমি অনুরোধ করব, আওয়ামী লীগ যে অন্যায়গুলি করেছে, আওয়ামী লীগ মানুষের হক কেড়ে নিয়েছে, আওয়ামী লীগ মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, আওয়ামী লীগ মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, আওয়ামী লীগ আইনের শাসনের চূড়ান্তভাবে কবর রচনা করেছিল, সেই পথে যেন আমরা কেউ না হাঁটার, আমরা কেউ হাঁটার চেষ্টা না করি। আমরা যদি হাঁটি তাহলে একই পরিণতি আমাদের জন্য হবে।
মামলাবাজ, চান্দাবাজ, ধান্দাবাজ এই সমস্ত লোকের জায়গা বিএনপিতে হবে না। অন্যায়।